Uttoron, Betar magazine.
শাহাদাতের সুগন্ধি রুমাল মেলে ধরে শহীদেরা চলে যায় জান্নাতের স্বর্ণালী উদ্যানে। আমাদের জন্য রেখে গেছেন মুক্তি ও স্বাধীনতার মোহময় রাজপথ।
জান্নাতের সুউচ্চ শিখরে দেখো শহীদের হাসি মাখা মুখ, চিরন্তন সুখময় সে উদ্যানে যেতে আমরাও যে ব্যাকুল উন্মুখ।
তারপরও শান্তি আসুক, আসুক সাম্য ও ঐক্য, প্রিয় স্বদেশ ভূমি এগিয়ে যাক স্বপ্ন পূরণের ঐতিহাসিক পথে।
আমরা সবাই অপেক্ষায় জুলাই আগস্টের সেই নিবেদিত প্রাণ দেশপ্রেমিক ছাত্র জনতার বহু কাঙ্ক্ষিত বৈষম্যহীন স্বপ্নের বাংলাদেশের। আসবে সেদিন, আসতেই হবে।
প্রিয় শ্রোতা, নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় শুরু করছি শিল্প, সাহিত্য, সংস্কৃতি ও সমসাময়িক বিষয় নিয়ে সাজানো বেতার ম্যাগাজিন উত্তরণের আজকের আয়োজন।
অনুষ্ঠানের শুরুতেই জানিয়ে দেই কি কি থাকছে আমাদের আজকের আয়োজনে। বিস্ময়কর খবরের আয়োজন বিশ্ববিচিত্রা পর্ব, চলতি বিশ্বে ঘটে যাওয়া প্রাত্যহিক ঘটনাবলী নিয়ে চলতি বিশ্ব পর্ব, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বিখ্যাত শিল্প ও শিল্পের ইতিহাস নিয়ে পর্ব শিল্পকথা, রয়েছে বই পরিচিতি পর্ব, যেখানে থাকবে দেশে বিদেশে প্রকাশিত বইয়ের পর্যালোচনামূলক প্রতিবেদন এবং শোনাব গান।
প্রিয় শ্রোতা, চলুন শুনি তাহলে এক এক করে সব পরিবেশনা। অনুষ্ঠানের শুরুতেই রয়েছে বেতার ম্যাগাজিন উত্তরণের বিশ্ববিচিত্রা পর্ব। প্রতিদিন আমাদের সামনে আসে অবাক করার মতো অনেক খবর। এর মধ্যে কিছু খবর আমাদের কল্পনার বাইরে থাকে এবং প্রায়শই আমাদের বিস্মিত করে তোলে। আসুন কিছু অবাক ও বিস্মিত হবার মতো কিছু খবর জেনে নিই। প্রিয় শ্রোতা, বিশ্ববিচিত্রার প্রথমেই শোনাব জেনেটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে। শুনলে অবাক হবেন যে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে বিজ্ঞানীরা ফসলের উৎপাদন বাড়াতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সক্ষম হয়েছেন। CRISPR প্রযুক্তি দিয়ে জিন সম্পাদনা সম্ভব হয়েছে। কৃষিক্ষেত্রে এ এক দারুণ বিস্ময়।
প্রিয় শ্রোতা, এবার শুনুন সুপার কন্ডাক্টর নিয়ে। অবিশ্বাস্য মনে হলেও একথা ঠিক যে বিজ্ঞানীরা এমন সুপার কন্ডাক্টর আবিষ্কার করেছেন যা শূন্য তাপমাত্রায় বিদ্যুৎ পরিবহন করতে পারে। এটি ভবিষ্যতে বিদ্যুৎ খরচ কমাতে এবং শক্তি সংরক্ষণে বিপ্লব ঘটাতে পারে।
বিশ্ববিচিত্রায় সবশেষে জানাব ডিপ সি এক্সপ্লোরেশন নিয়ে। হ্যাঁ, মহাসাগরের গভীরতায় নতুন প্রজাতির প্রাণীর সন্ধান পাওয়া যাচ্ছে, যা আমাদের জীববৈচিত্র্য সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করছে। গবেষণায় উঠে আসছে আরও সব বিস্ময়কর তথ্য। বিশ্ববিচিত্রা আজ এ পর্যন্তই।
শুনছিলাম বিস্ময়কর খবরের আয়োজন বিশ্ববিচিত্রা পর্বে। প্রিয় শ্রোতা, বর্তমান বিশ্বে প্রতিনিয়ত বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে, যা রাজনৈতিক, অর্থনৈতিক, প্রযুক্তিগত এবং পরিবেশগত প্রেক্ষাপটে বৈশ্বিক পরিস্থিতিকে প্রভাবিত করছে। উত্তরণের এবারের পর্ব চলতি বিশ্ব। চলতি বিশ্বে ঘটে যাওয়া প্রাত্যহিক নানা ঘটনা আমরা এই পর্ব থেকে জানতে পারি।
চলুন তাহলে শুনি এই সময়ের ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনা ও খবর। তথ্য সংগ্রহ ও পর্যালোচনায় স্কলাস্টিক স্কুলের শিক্ষক ইফা আফরোজ, পড়ে শোনাচ্ছেন বর্ষা আহমেদ।
চলতি বিশ্বের শুরুতে আজ পড়ছি জাতিসংঘের ৭৯তম আন্তর্জাতিক অধিবেশনের খবর। জটিল ও চ্যালেঞ্জিং মুহূর্তে জাতিসংঘে সমবেত হচ্ছেন বিশ্ব নেতারা। ব্যাপক যুদ্ধ ও কূটনৈতিক অচলাবস্থার জটিল ও চ্যালেঞ্জিং মুহূর্তে জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দিতে আজ রবিবার থেকে নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে সমবেত হতে যাচ্ছেন বিশ্ব নেতৃবৃন্দ। জাতিসংঘ সদর দপ্তর থেকে এএফপি জানায়, জাতিসংঘের এই বার্ষিক অনুষ্ঠানে যোগদানকারী প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীদের উচ্চস্তরের আলোচ্য সূচিতে গাজা যুদ্ধ, মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনা, সুদানে গৃহযুদ্ধের কারণে দুর্ভিক্ষ পরিস্থিতি এবং ইউক্রেনে প্রচণ্ড সংঘাতের মতো বেশ কিছু তিক্ত বিষয় স্থান পাবে। তবে জাতিসংঘ মহাসচিব অ্যান্থনিও গুতেরেস এই সপ্তাহে জোর দিয়ে বলেছেন, বিশ্ব তৃতীয় বিশ্বের দিকে অগ্রসর হওয়া এড়াতে সক্ষম হবে। গুতেরেস এক ব্রিফিংয়ে বলেন, আমরা যা দেখছি তা হল সংঘাত ও দায়মুক্তিবোধের বহুগুণে বৃদ্ধি। ওয়াশিংটনে জাতিসংঘ দূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড বলেছেন, অধিবেশনটি অত্যন্ত জটিল ও চ্যালেঞ্জিং মুহূর্তে হতে যাচ্ছে। মনোযোগ ও পদক্ষেপের দাবি করে এমন সংকট ও সংঘাতের তালিকা শুধু বেড়েই চলেছে বলে মনে হচ্ছে। এতে সহজেই হতাশার সৃষ্টি হতে পারে, কিন্তু আমাদের হতাশ হলে চলবে না। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের রিচার্ড গোয়ান বলেন, বিশ্ব নেতৃবৃন্দের বক্তব্য বিবেচনায় নিলে স্পষ্টতই এই সংঘাতগুলোর মধ্যে গাজা পরিস্থিতি সবচেয়ে বেশি প্রাধান্য পাবে। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, পূর্বনির্ধারিত কূটনৈতিক বক্তৃতা ও দৃষ্টিভঙ্গি আসলে বাস্তব পরিস্থিতিতে তেমন বড় কোনো বদল ঘটাবে না। তবে জাতিসংঘ মহাসচিব অ্যান্থনিও গুতেরেস এই শীর্ষ সম্মেলনের বিষয়ে গুরুত্বারোপ করে বলেন, আন্তর্জাতিক চ্যালেঞ্জগুলো আমাদের সক্ষমতার চেয়েও দ্রুত এগিয়ে চলেছে। তিনি বলেন, আমরা ভূ রাজনৈতিক বিভাজনকে নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে দেখছি এবং দেখতে পাচ্ছি। শুধু ইউক্রেন, গাজা, সুদানে নয়, এর বাইরেও সংঘাত নিয়ন্ত্রণের সীমা ছড়াচ্ছে। জলবায়ু পরিবর্তন, অসমতা আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। আমাদের প্রতিষ্ঠানগুলো মোটেই এর সঙ্গে তাল মেলাতে পারছে না। আইসিআরসি জাতিসংঘের প্রতিনিধি ল্যাটিটিয়া কোর্তোয়া বলেছেন, সংঘাত এখনই মোকাবেলা করা প্রয়োজন। এ শীর্ষ সম্মেলনের পর সাধারণ পরিষদের অধিবেশনের উচ্চ স্তরের সপ্তাহ শুরু হবে। জাতিসংঘের ১৯৩ সদস্য রাষ্ট্র এতে ভাষণ দেবেন। শুরু হবে ব্রাজিলকে দিয়ে। এরপর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এতে ভাষণ দেবেন। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে আগামী সোমবার ২৩ সেপ্টেম্বর নিউ ইয়র্ক যাবেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ২৭ সেপ্টেম্বর সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে ভাষণ দেবেন।
প্রিয় শ্রোতা, এতক্ষণ চলতি বিশ্ব পর্বে শুনছিলাম চলতি বিশ্বে ঘটে যাওয়া প্রাত্যহিক ঘটনা। শিল্প ও শিল্পের ইতিহাস মানব সভ্যতার বিকাশের সঙ্গে গভীরভাবে জড়িত। প্রাচীনকাল থেকে শিল্প মানবের চিন্তা, অনুভূতি ও সংস্কৃতির প্রতিফলন হিসেবে কাজ করছে। প্রতিটি সভ্যতা এবং সময়ের সঙ্গে সঙ্গে শিল্পের রূপ, প্রকৃতি ও মাধ্যম পরিবর্তিত হয়েছে, কিন্তু শিল্পের মৌলিক লক্ষ্য মানুষের অভিজ্ঞতা, সৌন্দর্য এবং সমাজের ঘটনাবলী প্রকাশ করা অপরিবর্তিত রয়েছে।
প্রিয় শ্রোতা, এবারে শিল্পকথা পর্বে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বিখ্যাত শিল্প ও শিল্পীর ইতিহাস জানব। গ্রন্থনায় শান্তা মারিয়াম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মহিউদ্দিন তাহের, পাঠ করে শোনাচ্ছেন সাইরা হাবিব।
পর্তুগালের ঐতিহ্যবাহী বা লোকসঙ্গীতে ফ্যাডোর এক বিশেষ অবস্থান। ফ্যাডো শিল্পী অ্যামেলিয়া রদ্রিগেজ এখনও সঙ্গীতের সবচেয়ে স্বীকৃত পর্তুগিজ নাম। সঙ্গীতের এই ধারা ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ তালিকাভুক্ত। ফ্যাডো এক প্রকার পর্তুগিজ গান, ঐতিহ্যগতভাবে পাব এবং ক্যাফেগুলির সঙ্গে সম্পৃক্ত। তার অভিব্যক্তিপূর্ণ এবং গভীরভাবে বিষাদপূর্ণ চরিত্রের জন্য এটি বিখ্যাত। ফ্যাডো শিল্পীরা দৈনন্দিন জীবনের কঠোর বাস্তবতার কথা বলেন, কখনো কখনো হতাশায়, কখনো বা সমাধানের আশায়। একজন নারী বা পুরুষ কণ্ঠশিল্পী সঙ্গীতটি পরিবেশন করেন। সঙ্গে থাকে সাধারণত একটি বা দুটি 10 বা 12 স্ট্রিংয়ের গিটার, একটি বা দুটি ভায়োলা বা 6 স্ট্রিং গিটার এবং সম্ভবত একটি ভায়োলা বাইক্সো বা একটি ছোট 8 স্ট্রিং খাত ভায়োলা। বেশিরভাগ কয়ার একটি ডুপো মিটার অনুসরণ করে, যা সাধারণত 4/4 বিট বা অন্যান্য সাধারণ পর্তুগিজ কাব্যিক ফর্মগুলো দিয়ে সাজানো। বিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত অনেক ফ্যাডো পারফরম্যান্সে ইম্প্রোভাইজেশনের একটি উল্লেখযোগ্য উপাদান ছিল। অনিবার্যভাবে আবেগপূর্ণ শারীরিক অঙ্গভঙ্গি এবং মুখের অভিব্যক্তির একটি বিন্যাসে সমৃদ্ধ ফ্যাডোর বৈশিষ্ট্য। ফ্যাডোর দুটি স্বতন্ত্র শৈলী রয়েছে, যার মধ্যে পুরনোটি লিসবন শহরের সঙ্গে সম্পর্কিত এবং অন্যটি উত্তর মধ্য পর্তুগিজ শহর কোয়েম্ব্রার সঙ্গে। 1822 সালে লিসবন শৈলীর আবির্ভাব ঘটে, যা নেপোলিয়নিক যুদ্ধের সময় ব্রাজিলে সরিয়ে দেওয়া হয়েছিল। এটি আফ্রো ব্রাজিলিয়ান লুন্ডাম সহ পারিপার্শ্বিক এলাকার নৃত্য ঐতিহ্যের একটি বৈচিত্র্যময় বিন্যাস, যেমন একটু ভিন্ন ব্রাজিলিয়ান ফ্যাডো এবং ফোফা, যা পর্তুগিজ ও ব্রাজিলীয় সংমিশ্রণ, আর স্প্যানিশ ফ্যানডঙ্গো। এছাড়াও তখন জনপ্রিয় ছিল পর্তুগিজ এবং ব্রাজিলিয়ান আর্ট গান মোডিনহা, যা প্রায়শই গিটারের সঙ্গে গীত হতো। এই ঐতিহ্যবাহী নাচের সঙ্গীতগুলি মাডিনহোর সঙ্গে মিশে গিয়ে ফ্যাডোর জন্ম দেয়। 19 শতকের 30-এর দশকে ফ্যাডোকে ব্যাপকভাবে জনপ্রিয় করেন আলফামা জেলার প্রথম বিখ্যাত ফাদিস্তা তথা ফ্যাডো শিল্পী রিয়া সেভেরা। কোইম্ব্রা বা ফ্যাডোর দ্বিতীয় শৈলীটি মোটামুটিভাবে 1870 থেকে 1890 সময় পর্বে বিশ্ববিদ্যালয় শহরে বিকশিত হয়েছিল।
লিসবন শৈলীর বিপরীতে সমাজের একটি প্রান্তিক অংশ থেকে উদ্ভূত শ্রমজীবী শ্রোতাদের মাঝে আবেদন সৃষ্টি করেছিল কোইম্ব্রা, যা নারী শিল্পীদের আকৃষ্ট করেছিল। কোইম্ব্রা শৈলী, যাকে ক্যানকাও ডি কোয়েম্ব্রাও বা কোইম্ব্রার গান বলা হয়, হচ্ছে বিশেষ সুবিধাপ্রাপ্ত শ্রেণীর একটি বিনোদন পণ্য। সাধারণত পুরুষ শিল্পীরা পরিবেশন করেন। ক্যাফেতে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের চর্চার ফসল নতুন ফ্যাডোতে শহরের সাহিত্যিক ঐতিহ্য আছে। তাছাড়া পর্তুগালের বিভিন্ন অঞ্চলের ছাত্রদের বেলক্যান্টো গান এবং বৈচিত্র্যময় বাদ্যযন্ত্রের শৈলী থেকে এসেছে কোইম্ব্রা। কোইম্ব্রা এবং লিসবন শৈলীর মধ্যে একটি পার্থক্য এমন যে তাতে দৈনন্দিন জীবনের বেদনার দুরকম দৃশ্য দেখা যায়। কোইম্ব্রার ফ্যাডো অনুপ্রাণিত করে আর লিসবন পদ্ধতিতে হতাশার সুর। ১৯ শতকের শেষের দিক থেকে ফ্যাডোর উভয় শৈলী বিকশিত হতে থাকে, যা সরাইখানা এবং ক্যাফের বাইরেও দর্শকদের আকর্ষণ করে। ১৮৯০-এর দশকের শেষের দিকে এবং ২০ শতকের প্রথম দশকে ফ্যাডো ভাউডেভিল মঞ্চে একটি গুরুত্বপূর্ণ অবস্থান খুঁজে পায় এবং ১৯২০ আর ৩০-এর দশকে কোইম্ব্রা ফাদিস্তাস এডমুন্ডা ডি বেটানকোর্ট এবং লুকোস জুনোট সঙ্গীতের শ্রোতা সংখ্যা বাড়াতে দারুণ ভূমিকা পালন করে। ১৯৩০-এর দশকের শেষের দিকে আলফামার অধিবাসী অ্যামেলিয়া রদ্রিগেসের আবির্ভাব ঘটে। তার আবেগপূর্ণ পরিবেশন অচিরেই খ্যাতি লাভ করে। রড্রিগেস লিসবন শৈলীতে নতুন মাত্রা যুক্ত করেন। তিনি তাতে স্প্যানিশ এবং মেক্সিকান ছন্দ অন্তর্ভুক্ত করেন। তার গানে ব্যবহার করেন সমসাময়িক কবিদের বাণী। ১৯৯৯ সালে তার প্রয়াণ হয়।
প্রিয় শ্রোতা, শুনছিলাম জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বিখ্যাত শিল্প ও শিল্পীর ইতিহাস নিয়ে শিল্পকথা পর্ব। বন্ধুরা, যারা এইমাত্র Betar টিউন করলেন, আপনাদের জন্য বলি, আপনারা শুনছেন Betar ম্যাগাজিন উত্তরণ। প্রচার হচ্ছে Bangladesh Betar Dhaka ক ৬৯৩ কিলোহার্টজ এবং FM ১০৬ মেগাহার্টজে এবং Bangladesh Betar অ্যাপে।
প্রিয় শ্রোতা, কোনো বই সম্পর্কে সংক্ষিপ্তভাবে গুরুত্বপূর্ণ তথ্য ও ধারণা উপস্থাপনের একটি ধাপ বই পরিচিতি পর্ব।
এটি সাধারণত পাঠককে বইয়ের বিষয়বস্তু সম্পর্কে প্রাথমিক ধারণা দেয় এবং বইটি কেন পড়া উচিত তা বোঝায়।
বই পরিচিতির মাধ্যমে বইটির লেখক, বিষয়বস্তু, উদ্দেশ্য এবং বইয়ের মূল বার্তা সম্পর্কে জানার সুযোগ হয়। লেখকের পরিচয়, পেশা এবং তার অন্যান্য গুরুত্বপূর্ণ কাজ, বইটি কোন বিষয়ে লেখা হয়েছে এবং এর মূল প্রতিপাদ্যই বা কী, সেগুলো জানা হয়ে যায়।
এই বইটি কার জন্য উপযোগী বা কোন শ্রেণীর পাঠকদের জন্য লেখা হয়েছে, বইটি কেন বিশেষ এবং এর প্রাসঙ্গিকতা ও প্রভাব নিয়েও আলোচনা করা হয়।
এবারে তাই আমাদের আয়োজন বই পরিচিতি পর্ব। দেশে বিদেশে প্রকাশিত বইয়ের পর্যালোচনামূলক প্রতিবেদন শুনব। মীর মোশাররফ হোসেন রচিত বিষাদ সিন্ধু ঐতিহাসিক উপন্যাস নিয়ে শুনব আজ। গ্রন্থনা ও উপস্থাপনায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক আহমেদ রেজা।
শ্রোতা বন্ধুরা, উত্তরণের বই পরিচিতি পর্বে আজ উপস্থাপন করব মীর মোশাররফ হোসেন রচিত বিষাদ সিন্ধু নিয়ে। মীর মোশাররফ হোসেন একজন অমর লেখক হিসেবে বিবেচিত। তার জন্ম 1847 সালে আর মৃত্যু 1911 সালে। তিনি বিষাদ সিন্ধু নামের এই গ্রন্থটি রচনা করেন 1891 সালে। তার বয়স যখন 44 বছর, তখন তিনি এই উপন্যাসটি রচনা করেন। এই উপন্যাস প্রকাশের 100 বছরেরও বেশি হয়ে গেছে, কিন্তু দেখা গেছে যে বাংলা সাহিত্যের ইতিহাসে যে সমস্ত গ্রন্থ শতাব্দীর সীমা অতিক্রম করেছে জনপ্রিয়তার দিক থেকে, বিষাদ সিন্ধু নিঃসন্দেহে তার মধ্যে আছে। বিষাদ সিন্ধুতে একটি বিশেষ ঘটনার সুবিস্তৃত বর্ণনা রয়েছে। হিজরি 61 সালের মহরম মাসে কারবালায় যে মর্মান্তিক ঘটনা ঘটেছে তারই কাহিনী অবলম্বনে মীর মোশাররফ হোসেন লিখেছেন বিষাদ সিন্ধু। সেটা তো একটি বিষয়, এই কাহিনীর উৎস যাই হোক না কেন, ইতিহাসের যে সত্য তাকে তিনি একটি মহাকাব্যিক বিশালতার মাঝ দিয়ে রূপায়ণ করেছেন। এখানে নাটক এই ঘটনার ঘনঘটা আছে, চরিত্রের সূক্ষ্ম বিশ্লেষণ আছে, বিভিন্ন চরিত্রের জীবনের উত্থান পতন আছে এবং এদের আবেগ, কল্পনা, চিন্তা, স্মৃতিচারণ সবকিছুর এমন একটা সুসমন্বয় রয়েছে যে শেষ পর্যন্ত এসব কিছুর কারণে বিষাদ সিন্ধু একটি অনন্য সাধারণ রচনায় পরিণত হয়েছে। অনেকেই বিষাদ সিন্ধু পড়েন ধর্মগ্রন্থ হিসেবে, কিন্তু এমন অনেক পাঠক আছেন যারা বিষাদ সিন্ধুকে একটি উৎকৃষ্ট উপন্যাস হিসেবে বিবেচনা করেন। আবার কারো কারো কাছে বিষাদ সিন্ধু একটি নীতিশাস্ত্র হিসেবে বিবেচিত। হয়তো এই সবগুলো গুণিয়েই গ্রন্থে রয়েছে এবং এই গ্রন্থে এত কিছুর গুণ রয়েছে বলেই বিষাদ সিন্ধু এতটা জনপ্রিয়, এত বেশি সংখ্যক পাঠকের কাছে। বিষাদ সিন্ধু সম্পর্কে বলা হয় যে তিনি লেখক মীর মোশাররফ হোসেন ইতিহাসকে অবলম্বন করে নির্মাণ করেছেন একটা মানবিক একটা কাহিনী, যে মানবিক কাহিনীর মাধ্যমে মানুষের, ব্যক্তি মানুষের উচ্চাকাঙ্ক্ষা, ব্যক্তি মানুষের সাফল্য, ব্যক্তি মানুষের ব্যর্থতা এবং ট্র্যাজেডি সব কিছুরই একটা শৈল্পিক প্রকাশ রয়েছে। সেই জন্যে এই গ্রন্থটিকে সম্পর্কে বলা হয় যে এই গ্রন্থের মাধ্যমে মীর মোশাররফ হোসেন ইতিহাসের দাস হননি, কিন্তু শিল্পের বশ হয়েছেন। কথাটি আরেকটু ঘুরিয়ে এভাবে বলা যায় যে শিল্পের বশ তিনি হননি, বরঞ্চ শিল্প নির্মাণের ক্ষেত্রে তিনি একজন পারঙ্গম শিল্পীর পরিচয় দিয়েছেন। এই বিষাদ সিন্ধু উপন্যাসে আমরা নাটকীয় সংঘাত দেখি, আকস্মিকতা দেখি, চরিত্রের ভেতরে যে দ্বন্দ্ব তা দেখি এবং অসাধারণ সংলাপ দেখি। এইসব কারণে এই উপন্যাসটি অসাধারণ, অবিশ্বাস্য রকম জনপ্রিয় হয়েছে। আমি বিষাদ সিন্ধু থেকে কয়েকটি লাইন উদ্ধৃত করছি। অলিদ উত্তর করিল, আমি হোসেনের বিরুদ্ধে যাহা করিয়াছি তাহাই যথেষ্ট হইয়াছে। এজিদের বেতনভোগী হইয়া আজ কারবালা প্রান্তরে যাহা আমি করিলাম, জগৎ বিলয় না হওয়া পর্যন্ত মানব হৃদয়ে সমভাবে তাহা পাষাণবৎ খোদিত থাকিবে। ইহার পরিণাম ফল কি আছে, তাহা ভবিতব্য কি আছে, তাহা কে জানে ভাই? ভাই, তোমরা আমায় মার্জনা করো, আমি পারিব না। হোসেনের মাথাও আমি কাটিতে চাহি না, লক্ষ টাকা পুরস্কারেরও আশা করি না। যাহার হৃদয়ে রক্তমাংসের লেশমাত্র নাই, লক্ষ টাকার লোভে সেই এই নিষ্ঠুর কার্য করুক। সদর্পে সীমার বলিয়া উঠিল, দেখিলাম তোমার বীরত্ব, দেখিলাম তোমাদের সাহস, বুঝিলাম তোমাদের ক্ষমতা। এই দেখো, এই আমি এখনই হোসেনের মাথা কাটিয়া আনি। এই কথা বলিয়াই সীমার খঞ্জর হস্তে এক লম্ফে হোসেনের বক্ষের উপর গিয়া বসিল। যে সীমারের নামে অঙ্গ শিহরিয়া উঠিয়াছিল, যে সীমারের নামে হৃদয় কাঁপিয়া উঠিয়াছিল, পাঠক, এই সেই সীমার। সুধার খঞ্জর হস্তে সেই সীমার ওই হোসেনের বক্ষের উপর বসিয়া গলা কাটিতে উদ্যত হইল। হোসেন জীবিত আছেন, উঠিবার শক্তি নাই, অন্য মনস্কে কি চিন্তায় অভিভূত ছিলেন তিনিই জানেন।
চক্ষু মেলিয়া বক্ষের উপর খঞ্জর হস্তে সীমারকে দেখিয়া বলিতে লাগিলেন, তুমি ঈশ্বরের সৃষ্ট জীব, তুমি আমার বক্ষের উপর বসিলে? নূর নবী মোহাম্মদের মতাবলম্বী হইয়া ইমাম হোসেনের বক্ষের উপর পা রাখিয়া বসিলে? তোমার কি পরকাল বলিয়া কিছুই মনে নাই? এমন গুরুতর পাপের জন্য তুমি কি একটুও ভয় করিতেছ না? শ্রোতা বন্ধুরা, এই কয়েকটি লাইন থেকে দেখা যায় যে কি অসাধারণ বর্ণনার ভঙ্গি রয়েছে মীর মোশাররফ হোসেনের লেখায়। নাটকীয়তা রয়েছে এবং সেই বর্ণনা ভঙ্গির মাধ্যমে চরিত্রের অন্তরের সকল কথা, বিভিন্ন চরিত্রের যে উচ্চাকাঙ্ক্ষা, ক্রোধ, ভালোবাসা, মানবিকতা সকল কিছুই প্রকাশিত হয়েছে। এসব কারণেই বিষাদ সিন্ধু আজও বাংলাদেশের সাধারণ পাঠকের কাছে একটি অতি আদরণীয় গ্রন্থ হিসেবে বিবেচিত।
সুপ্রিয় শ্রোতা, শুনছিলাম দেশে বিদেশে প্রকাশিত বইয়ের পর্যালোচনামূলক প্রতিবেদন বই পরিচিতি পর্বে মীর মোশাররফ হোসেন রচিত বিষাদ সিন্ধু ঐতিহাসিক উপন্যাস নিয়ে গুরুত্বপূর্ণ সব কথা।
অনুষ্ঠান শেষ করব আমরা। সবশেষে চলুন শুনি একটি আধুনিক গান। গানটি গেয়েছেন ও সুরারোপ করেছেন প্রখ্যাত শিল্পী লাকি আখন্দ। কথা সাজিয়েছেন SM Hedayet.
এই নীল মণিহার, এই স্বর্ণালী দিনে তোমায় দিয়ে গেলাম, শুধু মনে রেখো। এই নীল মণিহার, এই স্বর্ণালী দিনে তোমায় দিয়ে গেলাম, শুধু মনে রেখো।
দীপ জ্বালারা জানি আসবে আবার, কেটে যাবে জীবনে সকল আধার। দীপ জ্বালারা জানি আসবে আবার, কেটে যাবে জীবনে সকল আধার। স্মরণের জানালায় দাঁড়িয়ে থেকে শুধু আমায় ডেকো, শুধু আমায় ডেকো। স্মরণের জানালায় দাঁড়িয়ে থেকে শুধু আমায় ডেকো, শুধু আমায় ডেকো। সন্ধানী মন কত ছন্দে মগন, ফিরে পাবো বুঝি সেই গানের লগন। সন্ধানী মন কত ছন্দে মগন, ফিরে পাবো বুঝি সেই গানের লগন। নীলিমায় দুটি চোখ ভাসিয়ে দিয়ে পথ চেয়ে থেকো, পথ চেয়ে থেকো।
সুর মাধুর্যে হারিয়ে গিয়েছিল মন। ভালো থাকুক, ভালো করুক আমাদের প্রাণের বাংলাদেশ।
প্রিয় শ্রোতা বন্ধুরা, যাবার আগে একটি ঘোষণা। আপনাদের প্রিয় Betar ম্যাগাজিন উত্তরণে প্রতি বৃহস্পতিবার আপনার লেখা পর্বটি প্রচারিত হচ্ছে।
এ পর্বের জন্য আপনাদের কাছ থেকে লেখা আহ্বান করা হচ্ছে। এবারের বিষয় বৈষম্যহীন বাংলাদেশ। এ বিষয়ে আপনারা ছোট গল্প, প্রবন্ধ, কবিতা লিখে আমাদের কাছে পাঠাতে পারেন। ডাকযোগে লেখা পাঠানোর ঠিকানা: আপনার লেখা, Betar ম্যাগাজিন উত্তরণ, প্রযত্নে পরিচালক, Bangladesh Betar, শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকা ১২০৭। ইমেইলের মাধ্যমে আমাদের কাছে লেখা পাঠাতে পারেন। ইমেইল ঠিকানা uttaronbb@gmail.com।
প্রিয় শ্রোতা, শেষ কথাই বলি, আজকের উত্তরণ গ্রন্থনায় ছিলেন মোহাম্মদ জোবাইদ হোসেন পলাশ, উপস্থাপনায় ছিলাম আমি আজহারুল ইসলাম রনি
এবং আমি তামান্না মিনহাজ। প্রযোজনা সহযোগিতায় মাহমুদ রেজা, প্রকৌশল দায়িত্বে ছিলেন সৈয়দ রবিউল ইসলাম, নির্দেশনায় প্রেম গোপাল হালদার,
তত্ত্বাবধানে মোহাম্মদ মনির হোসেন এবং উত্তরণ প্রযোজনা করলেন ইশরাত শারমিন। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।
শুভরাত্রি।